বাঙালির প্রিয়তম উৎসব দুর্গাপুজো আসতে আর দু সপ্তাহ মতো বাকি আছে। তার আগেই কি এবার বাঙালির জন্য জোড়া সুখবর আসতে চলেছে? দুটো সুখবরের একটা পুরোপুরি নাও আসতে পারে, কিন্তু তার আসার সম্ভাবনা বা তার কোন পথটা সেটা অনেকটা নিশ্চিত হয়ে যেতে পারে। আর একটা সুখবর সেটা তো অবশ্যই করে আসছে, এমন সম্ভাবনাই আজকে কিন্তু উজ্জ্বল হয়ে গেল। দেখুন, এই বাংলায় বিজেপিকে যদি দু হাজার ছাব্বিশে ভোটে জিতে ক্ষমতায় আসতে হয়, তাহলে আমার মতে চারটে ম্যাজিক ফর্মুলা আছে, যার মোদ্দা কথা হলো নিরপেক্ষভাবে ভোট করতে হবে এবং সেই নিরপেক্ষভাবে ভোটটা করানোর পর মানুষকে বিজেপির পক্ষে ভোটটা দেওয়াতে হবে। আর মানুষ বিজেপির পক্ষে তখনই ভোট দেবে যখন মানুষ এটা বুঝে যাবে যে এখানে কোনো সেটিং রাজনীতি নেই। এই যে সেটিং তত্ত্বটা যেটা বাম কংগ্রেস ভাসিয়ে দিয়েছিল, সেটা কিন্তু মানুষের মধ্যে গেঁথে গেছে এবং মানুষের কোনো দোষ নেই। তার কারণ হচ্ছে তারা চোখের সামনে দেখছে বিজেপি নেতারা আসছেন, এসে এই রাজ্যের যাদের দিকে দুর্নীতির আঙুল তুলছেন, যাদেরকে বলছেন রাঘব বোয়াল, যাদেরকে বলছেন সবকিছুর মাথা, তাদের গায়ে আঁচড়টুকু অবধি পড়ছে না। আর তাই তাই মানুষ ভাবছে যে চুনো পুঁটিদের উপর দিয়ে সমস্ত কিছু যাচ্ছে, আসল যারা তারা তো থেকে যাচ্ছে সুন্দরভাবে, আর এটাই সেটিং রাজনীতি। সুতরাং সেই সেটিং রাজনীতিটাকে বিসর্জন দিতে হবে। আর সেটা দিতে গেলে কি করতে হবে? হ্যাঁ, যে কথাটা এই রাজ্যের শাসক দল বারবার বলে থাকে সেই জায়গাটাকে গঙ্গায় ভাসিয়ে দিতে হবে। অর্থাৎ ওই তদন্ত হচ্ছে, সেই তদন্তের ফলে মাঝে মাঝে একটা দুটো অ্যারেস্ট হচ্ছে না, এইসব করলে হবে না। ডেফিনেটলি চার্জশিট দিতে হবে, তাতে প্রমাণ করতে হবে এবং দোষীদের জেলে পাঠাতে হবে। যখন এই দুর্নীতিটাকে প্রমাণ করতে পারবে, এই দোষীরা জেলে যাবে এবং সর্বোচ্চ মাথা অবধি জেলে যাবে, তখনই কিন্তু বাঙালির কাছে সেই সেটিং থিওরিটা ভাঙবে। আর এই সেটিং থিওরিটা ভাঙার প্রথম পদক্ষেপ আজকে হলো কলকাতা আদালত, কলকাতার আদালতে বলা যেতেই পারে। এসএসসি মামলায় পার্থ, পরেশ, অঙ্কিতা সহ একুশ জনের বিরুদ্ধে চার্জ গঠন হলো আলিপুর কোর্টে। এবার শুরু হবে বিচার প্রক্রিয়া। ফাইনালি এতদিন ধরে partha chatterjee তৃণমূল কংগ্রেসের মহাসচিব, তিনি যে জেলে আছেন, তার বিরুদ্ধে চার্জশিট পড়ে চার্জ গঠন হলো এবং সেখানে তাকে দোষী ধরে নিয়ে বিচার প্রক্রিয়া শুরু হলো। যদিও পার্থ, অঙ্কিতা, অঙ্কিতার বাবা পরেশ সকলেই বলল যে তারা নির্দোষ, এটা তো বলবেই, কেননা জিরো টলারেন্স উইথ করাপশন ওলা দল থেকে এসেছে, এরা কখনো দোষী হতে পারে? কিন্তু আদালত যেটা করলো সেটা হচ্ছে ফুৎকারে এদের দাবি উড়িয়ে দিল। অর্থাৎ এখনো অবধি চার্জশিটে যা যা চার্জ আনা হয়েছে এবং তার সাপেক্ষে যা যা তথ্য প্রমাণ সিবিআই এর তরফ থেকে জমা পড়েছে, তাতে এদের নির্দোষ ভাবার কোনো রকম কোনো কারণ নেই। এবং আদালতের এই অ্যাটিটিউডটাই কিন্তু বলে দিচ্ছে যে এই মামলাটা কোন পথে যাচ্ছে। যদিও এইটা পুজোর আগে এই মামলা শেষ হওয়া একটু শক্ত আছে, কেননা যেহেতু চার্জ ফ্রেম হয়েছে, চার্জ গঠন হয়ে গেছে এবং বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, সাক্ষ্য গ্রহণ হবে এবং সেখানে ক্রস এক্সামিনেশন আছে, যেটা একটু প্রসেসটা টাইম লাগবে। এবং আপনারা জানেন যে পুজোর ছুটি চলে আসছে, সুতরাং সেই জায়গা থেকে কিন্তু কোর্ট বন্ধ হয়ে যাবে এবং সেই জায়গায় এই মামলাটা পুজোর আগে শেষ হওয়াটা একটু মুশকিল লাগছে। কিন্তু যেহেতু বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, হয়তো দুর্গাপুজোর পরে পরেই এই মামলার রায়ও কিন্তু সামনে চলে আসতে পারে। এখন সব থেকে বড় কথা, এখানে এতদিন বাংলার মানুষ যেটা দেখেছে, কিন্তু তা সত্ত্বেও তৃণমূল বুক বাজিয়ে বলেছে না না না, এটা তো সাজানো ঘটনা। কোনটা? সেটা হচ্ছে পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাট থেকে যে কোটি কোটি টাকা পাহাড় উদ্ধার হলো, পঞ্চাশ কোটি টাকা দুখানা ফ্ল্যাট থেকে বেরোচ্ছে। এবং তারপর তৃণমূলের একটা যুক্তি তখন ছিল যে এই টাকা সেখানে সিবিআই ঢুকিয়ে দেয়নি, তার কি প্রমাণ আছে? যাই হোক, সেই প্রমাণ সিবিআই ঢুকিয়ে দিয়েছে নাকি সত্যি সত্যি চোর পার্থ চুরি করেছে এবং সেটাও মমতার পাশে বসে, আর মমতা হয় সব জেনেও চোখ বুজে থেকেছিল কিংবা কিছুই জানতো না, তার পাশের লোকটা অব্দি চুরি করছে। এতখানি অপদার্থ একটা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে আছে। যে কোনো একটা থিওরি কিন্তু এস্টাবলিশ হবে এবং সেইটার দিকেই আজকে প্রথম পদক্ষেপ হলো। অন্যদিকে অঙ্কিতা অধিকারী, যার চাকরি গেছে, এমনকি সদ্য যে দাগিদের তালিকা বার করেছে এসএসসি, সেই তালিকাতেও জলজল করছে নাম, সেও বলছে না না না, আমি কোনো দোষ করিনি, আমি যোগ্য, রীতিমতো যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি। হ্যাঁ, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেলে সুপ্রিম কোর্টে অব্দি গিয়ে থাপ্পড় খেয়ে কেন চলে আসতে হয়েছিল? আসলে এই সব কটারই এত বারবারন্ত হয়েছে, তার কারণ এতদিন ঢিমে তালে চলেছে। সত্যি সত্যি সিবিআই বা ইডির কাছ থেকে যে পারফরমেন্সটা বাংলা বাঙালি দেখতে চাইছিল সেটা তারা দেখাতে পারেননি, আর সেই জন্যই এত বড় বড় বুকনি হয়েছে। কিন্তু সেই বুকনিটা এবার শেষের দিকে যে আসছে সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এই চোরেদের জেল যাত্রা যদি শুরু হয় এবং সর্বোচ্চ মাথা অবধি যদি সত্যি সত্যিই পৌঁছতে পারে, তবেই কিন্তু এই বাংলায় পদ্ম ফুটবে। যদি সেটা না পারে, নিশ্চিত থাকুন ছাব্বিশে কোনো রকম কোনো আশা নেই, মানুষ কিন্তু ভোট দেবে না। এই জায়গাটা স্পষ্ট হয়ে গেছে। অথচ এইদিকে যখন এইসব ঘটনা ঘটছে, তখন মহামান্য কলকাতা হাইকোর্টে কিন্তু আরেকটা বড় ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলা। আসলে আমি টেমপ্লেটে আজকে অভিজিৎ গাঙ্গুলির ছবি রেখেছি, তার কারণ হচ্ছে এই দুটো মামলার সঙ্গেই অভিজিৎ গাঙ্গুলির একটা ওতপ্রোত সম্পর্ক ছিল। তৎকালীন বিচারপতি তিনি কিন্তু এই দু জায়গাতেই দুর্নীতি ধরেছিলেন। আসলে পশ্চিমবঙ্গে দুর্নীতির ক্ষেত্রে বিচারপতিদের এরকম কঠিন স্টান্স যে হতে পারে, সেটা কিন্তু অভিজিৎ গাঙ্গুলির হাত ধরেই শুরু হয়েছিল এবং বাংলা বাঙালি নতুন করে একটা দুর্নীতির বিরুদ্ধে লড়ার যে জায়গা সেটা কিন্তু তৈরি হয়েছিল। তো যাই হোক, অভিজিৎ গাঙ্গুলির রায়ে এই বত্রিশ হাজারের প্যানেল বাতিল হওয়ার কথা ছিল, কিন্তু তারপর যথারীতি ডিভিশন বেঞ্চে যায় রাজ্য সরকার। সেই ডিভিশন বেঞ্চে যাওয়ার পর সেখানেও থাপ্পড় খেতে হয়, সেই রায়ই বহাল থাকে এবং যথারীতি এই রাজ্য সরকার যেটা করে সুপ্রিম কোর্টে চলে যায়। সুপ্রিম কোর্টে গিয়ে একটা আবেদন জানানো হয় এই যে সিঙ্গেল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চে এখানে চাকরিটা বাতিল করা হয়েছে, সেখানে যারা চাকরি প্রার্থী তাদের বক্তব্য তো শোনা হয়নি। তাহলে যাদের উপর এই খানাটা নেমে এলো তাদের বক্তব্য না শুনে কি করে এই চাকরিটা বাতিল হলো? সুপ্রিম কোর্ট সেটা মেনেও নিয়েছে। কিন্তু মুশকিল হচ্ছে যেখানে যে যে জাজেরা এই জাজমেন্টটা দিয়েছিলেন, avijit ganguly হন বা ডিভিশন বেঞ্চের বিচারপতিরাই হন, তারা একটা কথা বুঝেছিলেন যে দুর্নীতিটা হয়েছে প্যানেল তৈরির ক্ষেত্রেই, সুতরাং এখানে পুরো প্যানেলই বাতিল করতে হবে, যেভাবে ছাব্বিশ হাজারের পুরো প্যানেল বাতিল হয়েছে। কিন্তু এবার বত্রিশ হাজারে একটা বেশ ইন্টারেস্টিং মোড় এসে গেছে। সেখানে এই বত্রিশ হাজারের চাকরি যাবে কি যাবে না থেকেও বড় কথা, অভিজিৎ গাঙ্গুলির কথায় বত্রিশ হাজারের চাকরি যাওয়ার কথা ছিল, এবার পুরো প্যানেলটাই অর্থাৎ ওই বিয়াল্লিশ হাজার পাঁচশো জনের যে প্যানেল আছে পুরো প্যানেলটাই বাতিল হওয়ার মতো জায়গায় চলে এসেছে। যাই হোক, আজকে যেটা হলো সেটা হচ্ছে মূল মামলাকারীদের পক্ষ থেকে জানানো হয়েছে অনেকের চাকরি বেঁচে যাবে, প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলায় পাঁচ নম্বর পেতে আবেদন হাইকোর্টে। বলা হচ্ছে যে যারা এই এই যে প্রাথমিক, এই প্রাথমিকের ক্ষেত্রে একটা ট্রেনিং এর দরকার হয়, সেই ট্রেনিংটা থাকলে তবেই এই চাকরিটা পাওয়া যায়। তো এখানে এই প্রশিক্ষিতরা আছেন সেই জন্যই তাদের চাকরিটা রেখে দিয়েছেন avijit ganguly, আর যারা অপ্রশিক্ষিত তাদের চাকরি ওই বত্রিশ হাজার জনের চাকরিটা তিনি বাতিল করে দিয়েছেন। এখন বলা হচ্ছে যে এই যারা অপ্রশিক্ষিত রয়েছেন তাদেরকে যদি পাঁচটা করে নাম্বার দিয়ে দেওয়া হয় সবাইকে, তাহলে এই বত্রিশ হাজারের জায়গায় কিছু কম চাকরি যাবে, সবার চাকরি যাবে না, এইটা বাঁচিয়ে দেওয়া হোক। তখন প্রশ্ন করছে মহামান্য আদালত যে এই পাঁচ নম্বরটা কিসের জন্য দেওয়া হবে? যদি এদেরকে পাঁচ নম্বর দেওয়া হয় তাহলে যারা প্রশিক্ষিত তাদের ক্ষেত্রে কি হবে? তখন বলছে না, প্রশিক্ষিতরা তো অলরেডি প্রশিক্ষিত হওয়ার জন্য পনেরো নম্বর পায়, তারা এফেক্টেড হবে না। আর যদি এই দুটোর কোনোটাই মহামান্য আদালত করতে রাজি না হয় তাহলে আর একটা অপশন দেওয়া হয়েছে, সেটা হচ্ছে অ্যাপটিটিউড টেস্টের টেস্টের মার্কসটাই ধরতে হবে না। ভাবুন একবার, একটা চাকরির পরীক্ষা, তার যেটা বেশ অ্যাপটিটিউড টেস্ট, সেখানে যারা পরীক্ষা দিয়ে নাম্বার পেয়েছেন সেই নাম্বারটাই নালিফাই করে দাও, করে যারা দুর্নীতিবাজ তাদেরকে চাকরিতে রেখে দাও, এমন একটা দাবি সেখানে তুলে ধরা হয়েছে। মহামান্য আদালত সেটাতেও এগ্রি করেনি। কিভাবে সেই সেই জায়গাটা করা যায়? এবং বারবার যে প্রশ্নটা উঠে যাচ্ছে সেটা হচ্ছে যে এই যদি অ্যাপটিটিউড টেস্টেই গন্ডগোল থাকে, পুরো প্রসেসটাই গন্ডগোল থাকে, যেভাবে ছাব্বিশ হাজারের চাকরি গেছে সেইভাবেই তো পুরো বিয়াল্লিশ হাজারের চাকরি চলে যেতে হবে। এবার আপনারা বলবেন যে এটা সুখবর হলো কি করে? এই যদি বিয়াল্লিশ হাজারের চাকরি চলে যায় কতগুলো পরিবারে আঁধার নেমে আসবে। যেভাবে ছাব্বিশ হাজার চাকরি হারাদের আজকে হাহাকার আকাশে বাতাসে শোনা যাচ্ছে, সেখানে পুজোর আগে যদি বিয়াল্লিশ হাজারের চাকরি চলে যায় সেটাকে সুখবর কোন অ্যাঙ্গেল থেকে বলা হচ্ছে? দেখুন, কিছু মানুষের চাকরি যাবে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, কিন্তু সিস্টেমের বলি হবেন, সেটাকে কোল্যাটারাল ড্যামেজ হিসেবে ধরা ছাড়া কিচ্ছু উপায় নেই। তাদের জন্য সহমর্মী হতে হবে, কিন্তু বাস্তবটা মেনে নিতে হবে। যদি সিস্টেম করাপ্টেড হয় এবং পুরোটাই করাপশনের মাধ্যমে হয় এবং সেই চাল আর কাঁকর এই রাজ্য সরকার যদি বাছাই না করে, তাহলে দোষটা কাদের?
এই রাজ্য সরকারের। সেই রাজ্য সরকারের বিরুদ্ধে গিয়ে তারা প্রতিবাদ করুন, যা ঝড় তোলা সেটা তুলুন, আর তুলতে না পারলে গণতান্ত্রিক পদ্ধতিতে ঝেঁটিয়ে তাদেরকে বিদায় করুন। কিন্তু এদেরকে ক্ষমতায় রেখে দেওয়া হবে, এদেরকে ঘুষ দেওয়া হবে, আর তার ফলে একটার পর একটা অযোগ্য, যাদের সামান্যতম যোগ্যতাও নেই, যারা যোগ বিয়োগটুকু অব্দি জানে না, অ গ টুকু অব্দি জানে না, তারা শিক্ষকতার চাকরি করবে। এবং সেই শিক্ষকতার চাকরি করার ফলে আমার আপনার ঘরের ছেলেমেয়েরা সেখানে গিয়ে শিক্ষা পাবে। কি শিক্ষা পাবে? এই চটি চাটার শিক্ষা পাবে, এইভাবে তোলাবাজির শিক্ষা পাবে, এইভাবে দুর্নীতি করার শিক্ষা পাবে, আর সেইটাকে মেনে নিতে হবে। ফলে রাজ্যের যে একটা বিশাল বড় অংশ যেটাকে পুরোপুরি করাপ্টেড করে দেওয়া হচ্ছে এবং এমন একটা সিস্টেমের মধ্যে করাপ্টেড করে দেওয়া হচ্ছে যেটা হচ্ছে এডুকেশন সিস্টেম। যদি শিক্ষা ব্যবস্থাটা ভেঙে দেওয়া যায়, একটা জাতিকে ধ্বংস করে দেওয়া যায়, যেটার জন্য এই রাজ্য সরকার উঠে পড়ে লেগেছে বলে বিরোধীরা বারবার অভিযোগ করছে। এবং সেখানে ছাব্বিশ হাজারের চাকরি প্রমাণ করে দিয়েছে এরা কত বড় দুর্নীতিবাজ। আর তার উপরে যদি এই বিয়াল্লিশ হাজারের চাকরি যায় বা বত্রিশ হাজারের চাকরি যায়, তাহলে কিন্তু শিলমোহরটা পড়ে যাবে। এখনো এখনো যে বাঙালি জেগে ঘুমোচ্ছে তার ঘুমটা ভাঙবে। কিন্তু কিন্তু মুশকিল হচ্ছে যে সত্যি সত্যিই কি সেটা আদালত সিদ্ধান্ত নিতে পারবে? কেননা সেখানে বিভিন্ন আইনি জটিলতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এই যে সবার বক্তব্য শুনতে হবে, এবং তার ফলে একটা প্রসেস যেটা করছে, যেটা আজকে আদালত অবজারভেশনে বলেওছে যে এখানে এমন একটা জিনিস করে দেওয়া হচ্ছে সবার বক্তব্য শুনে এই করে যে এই মামলাটা সাত আট বছর ধরে এখন চলুক। তাহলে সাত আট বছর যেহেতু চলছে, এদেরকে যেহেতু এখনো দোষী প্রমাণিত করা যাচ্ছে না বা প্রসেসটা ভুল এটা বলা যাচ্ছে না, বিচার যেহেতু সমাপ্ত হয়নি, তাহলে সাত আট বছর ধরে এই অযোগ্যরা পড়িয়ে যাবে, এটা কি কখনো হতে পারে? একটা পুরো জেনারেশন তো শেষ হয়ে যাবে। সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে, ফলে অনেকটাই ঘাঁটছে। কিন্তু সব থেকে বড় কথা যে যে জায়গাটা স্পষ্ট হয়ে যাচ্ছে মানুষের কাছে, সেটা হচ্ছে কিছু দুর্নীতিবাজের আখড়া হয়ে গেছে এবং সেই দুর্নীতিবাজরা পুরো সিস্টেমটাকে কোল্যাপস করে দিতে চাইছে, করাপ্ট করে দিতে চাইছে। আর তার বিরুদ্ধে বাংলার ঘুমটা ধীরে ধীরে ভাঙছে এবং আদালতে এই ঠক্করগুলো যত সামনে আসছে তত তত কিন্তু মানুষের চোখটা খুলছে। এই চোখ খোলাটা কিন্তু খুব দরকার আছে দু হাজার ছাব্বিশের আগে, যেটা বাংলা এবং বাঙালির বেঁচে থাকার জন্য শেষ সুযোগ। সেই সুযোগ যদি অবহেলায় হারায়, তাহলে তাহলে এর থেকেও অন্ধকার দিন আগামী দিনে দেখার জন্য বাংলা এবং বাঙালিকে অপেক্ষা করতে হবে। কিন্তু কিন্তু মা দুর্গার আশীর্বাদে সেই রকম কালা দিন কি সত্যি বাংলায় থাকবে, নাকি বাংলা এবার সত্যি সত্যি দুর্নীতিমুক্ত হওয়ার দিকে একটু একটু করে এগোবে এবং যার উপর ভরসা করে এগোনো যায় সেই মহামান্য আদালতের হাত ধরে সঠিক ন্যায় বিচারের পথ ধরে তবেই এগোবে? কি মনে হয় আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।